আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের ক্রিকেটের অন্যতম অহংকার পেসার মুস্তাফিজুর রহমানকে ঘিরে ভারত যেটি করলো, ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই যেটি করলো, সেটি একেবারে নজিরবিহীন। এবং এই যে আইপিএল খেলায় কলকাতা নাইট রাইডার্স কেকেআর যে মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখ রুপিতে নিলামে কিনে নিয়েছিল, সেইখান থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার যে সিদ্ধান্ত, তাতে কতটুকু ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক রাজনৈতিক সংকট সৃষ্টি করছে, অথবা ভারতের অভ্যন্তরীণ যে রাজনীতি সেটিকে কেন্দ্র করেও বা এটি কতটা ঘূর্ণায়মান, সে বিষয়টি আমাদের বিশ্লেষণের অবশ্যই প্রয়োজন রয়েছে। এবং একই সাথে বলবো, মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে ভারত যে সিদ্ধান্ত নিয়েছে তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যে সিদ্ধান্ত নিল 2026 সালে টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে বাংলাদেশ দলের না যাওয়ার সিদ্ধান্ত, এবং একই সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসির কাছে বাংলাদেশের খেলাগুলো যাতে শ্রীলঙ্কার মাটিতে হয় সেই আবেদন করা হবে, এই সিদ্ধান্তকে আমরা অবশ্যই স্বাগত জানাচ্ছি। আমি নিজেই ক্ষেত্র বিশেষ ভারতের সাথে বাংলাদেশের এই মুহূর্তে যে সম্পর্ক, ভারতকে উদ্দেশ্য করে আমাদের এখান থেকে উগ্রবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর বিভিন্ন পর্যায় থেকে যে নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে, সেগুলোরই তীব্র প্রতিবাদ জানিয়েছি আমি নিজে। কিন্তু মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে ভারত যেটি করলো সেটি নিঃসন্দেহে অবশ্যই অবশ্যই অনেক বেশি বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছেছে, সেটিও আমাদেরকে বলতে হচ্ছে। মুস্তাফিজুর রহমানকে ধর্মীয় এবং রাজনৈতিক চাপে পড়ে কলকাতা নাইট রাইডার্স থেকে ছেড়ে দেওয়া নিয়ে এর মধ্যে বাংলাদেশ তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। এখন প্রশ্ন উঠতে পারে, বাংলাদেশের পক্ষ থেকেও কি এমন কঠিন সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়েছে? আগেই বলেছি, অবশ্যই এটিকে আমরা স্বাগত জানাই। বাংলাদেশের উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে আমাদের বর্তমান যে ডক্টর ইউনূস সরকার, এই সরকারকে বারবার মাথা নত করতে হচ্ছে। তাদের বিভিন্ন ধরনের অযৌক্তিক বাংলাদেশ বিরোধী অনেক সিদ্ধান্ত ডক্টর ইউনূস সরকার মেনে নিচ্ছে এমন অভিযোগ তো রয়েছে, যেগুলোকে আমরা কোনোভাবেই কোনোভাবেই সমর্থন করছি না। আমাদের এখান থেকে যেমন এনসিপি বলি কিংবা জামাত ইসলামী বলি বা অন্য উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর যে তীব্র ভারত বিরোধী মনোভাব, সেটিতে আখেরে বাংলাদেশের জন্য খুব লাভবান কিছু বয়ে নিয়ে আসবে না, এ কথা সবসময় বলে আসছি। কিন্তু ভারতের পক্ষ থেকেও, মানে ভারত সরকার তাদের উগ্রবাদী গোষ্ঠী, ধর্মীয় উন্মাদনা সৃষ্টিকারী গোষ্ঠীর কাছে বাংলাদেশে কেন্দ্র করে তারাও একের পর এক নতি স্বীকার করছে, এ কথা আমাদেরকে এই মুহূর্তে বলতেই হবে। শুধু একটা উদাহরণ দিই, ভারত পাকিস্তানের মধ্যে যে বৈরী সম্পর্ক সেটি তো দীর্ঘ প্রায় 70 বছরের। ভারত পাকিস্তানের জন্মের পর থেকেই এই বৈরিতা শুরু হয়েছে, ক্রমান্বয়ে সেটি তীব্র আকার ধারণ করতে করতে একেবারে তলানিতে গিয়ে পৌঁছানোর পরে সেটি একেবারে মানে চিরশত্রুতায় পৌঁছেছে। সেই 70 বছরের ইতিহাসে রাজনৈতিক যেই দ্বন্দ্ব সংঘাত সেটি দুই দেশের খেলার মাঠ পর্যন্ত গড়িয়েছে, এটি আমরা জানি। কিন্তু ইউনূস সরকারের সঙ্গে ভারত সরকারের এই মুহূর্তে যে শিথিল সম্পর্ক, সেই সম্পর্কের জায়গা থেকে যে সেটি খেলার মাঠ পর্যন্ত এসে পৌঁছবে সেটি তো নিশ্চয়ই মেনে নেওয়া যায় না।
যেমন 1947 সাল থেকেই ভারত পাকিস্তানের মধ্যে যে চিরদ্বান্দ্বিকতা, চিরবৈরিতা, চিরশত্রুতা, তার মধ্যেও তো দুদেশের খেলোয়াড়দের মধ্যে এক ধরনের আন্তরিকতা ছিল। দুদেশের খেলোয়াড়রা দুদেশে যাচ্ছিল, মাঝে মাঝে ছন্দপতন ঘটছিল। যেমন যেই আইপিএলে মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে যে অনাকাঙ্ক্ষিত নজিরবিহীন ঘটনাটি ঘটল, এটি পাকিস্তানের প্লেয়ারদের ক্ষেত্রে 2008 সালের পর থেকে আর মানে 2008 সালের পর থেকে আমরা তেমনটি দেখছি। 2008 সালেও পাকিস্তানের প্লেয়াররা ভারতের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছেন, 11 জন প্লেয়ার খেলেছেন বিভিন্ন দল মানে ক্লাবের অন্তর্ভুক্ত হয়ে বা দলের অন্তর্ভুক্ত হয়ে। কিন্তু বাংলাদেশের সাথে ভারতের যে 16 মাসের তিক্ত সম্পর্ক, সেই জায়গা থেকে এ পর্যন্ত এটি কেন পৌঁছাবে? বলছিলাম যে এর সাথে ভারত বাংলাদেশের রাজনৈতিক কূটনৈতিক সম্পর্কে কতটুকু প্রভাব ফেলতে পারে, আর ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও বা কতটা প্রভাব ফেলতে পারে। আসিফ নজরুল আমাদের আইন উপদেষ্টা একটি স্ট্যাটাস দিয়েছেন, বিসিবি যে সিদ্ধান্ত নিল যে বাংলাদেশ টি-20 বিশ্বকাপে ভারতের ভেন্যুতে খেলতে যাবে না, তার আগে তার স্ট্যাটাসে তিনি বলছেন, বোর্ড যেন জানিয়ে দেয় যে যেখানে বাংলাদেশের একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও ভারতে খেলতে পারেন না, সেখানে বাংলাদেশের গোটা ক্রিকেট টিম বিশ্বকাপে খেলতে যাওয়া নিরাপদ মনে করতে পারে না। খুবই যৌক্তিক কথা বলেছেন আসিফ নজরুল। ভারতের উগ্র সাম্প্রদায়িক রাজনৈতিক গোষ্ঠী যদি এমন হুমকি দিয়ে মুস্তাফিজকে একেবারে বাদ দিয়ে দিতে পারে, তাহলে অবশ্যই আমাদের প্লেয়ারদের সেখানে নিরাপত্তাহীনতার যথেষ্ট কারণ রয়েছে। আর যে কূটনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, তার তো দৃশ্যমান একটা চিত্র আমরা দেখতে পারছি। এবার বলি ভারতের অভ্যন্তরীণ রাজনীতি। ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন এপ্রিলের দিকে, সেখানে মুসলিম ভোটাররা অবশ্যই একটা ফ্যাক্টর। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, তারা সবসময় মুসলিম ভোটারদের আকৃষ্ট করে, বা তারা মানে মুসলিম ভোটাররা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়। বিজেপি সেটি সহ্য করতে পারে না, বিজেপি আবার সেখানে উগ্র সাম্প্রদায়িক খেলা খেলে, এবং এটি তারই একটি অংশ সম্ভবত। যেহেতু বিসিসিআই, ভারতের যে ক্রিকেট কাউন্সিল, তারা এই সিদ্ধান্তটি নিয়েছে, সেক্ষেত্রে বলতে হবে যে এটি সরকারের চূড়ান্ত শীর্ষ পর্যায় থেকে গ্রিন সিগন্যাল নিয়েই সেখানকার ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। অতএব এখানে তাদের অভ্যন্তরীণ রাজনীতি অবশ্যই একটি বিষয় আছে। একথা অস্বীকার করার কোনো কারণ নেই যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সরকার বা বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় হিন্দু সম্প্রদায়ের মানুষরা নানানভাবে আক্রমণের শিকার হচ্ছেন বা হয়েছেন। যেমনটা ভারতে সংখ্যালঘু হিসেবে মুসলমান বা অন্য ধর্মের মানুষেরা সারা বছর কোথাও না কোথাও নানানভাবে সাম্প্রদায়িক হামলার শিকার হচ্ছেন। যেমন ময়মনসিংহের দীপুচন্দ্র দাসকে যেভাবে পিটিয়ে হত্যা করার পর গাছের সঙ্গে ঝুলিয়ে রাখা হলো, পরবর্তীতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো, নিঃসন্দেহে এটা বর্বরোচিত। কিন্তু সেটিকে কেন্দ্র করে ভারতের উগ্র মৌলবাদী একটি রাজনৈতিক গোষ্ঠী যেভাবে বাংলাদেশের হাই কমিশনার, উপ হাই কমিশনার কার্যালয় বিভিন্ন স্থানে তারা এগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করলো হামলার জন্য, ঠিক একইভাবে এই চরিত্রেরই বাংলাদেশের উগ্র সাম্প্রদায়িক একটি মৌলবাদী গোষ্ঠী যারা সরকারের আনুকূল্য পেয়ে ফুলে ফেপে নানানভাবে তাদের বিষবৃক্ষ বিস্তার করেছে, তারা ভারতের হাই কমিশনার কিংবা উপ হাই কমিশনার কার্যালয়গুলোকে টার্গেট করেছে।
দীপুচন্দ্র দাসের কথা এই কারণে উল্লেখ করলাম, দেখুন এর সাথে আরেকটি উদাহরণ দিই। শরীয়তপুরে খোকন দাস নামের একজন মোবাইল ব্যাংকিং এবং ওষুধ ব্যবসায়ী, তিনি গত বুধবার দিন শেষে রাতে তার সারাদিনের ব্যবসা বাণিজ্যের টাকা পয়সা নিয়ে দোকান বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। পথের মাঝে একদল দুর্বৃত্ত বা সন্ত্রাসী বা ছিনতাইকারী তার কাছে থাকা টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যখন চলে যাচ্ছিল, আহত করা হয় তার আগে, তখন খোকন দাস তাদের মধ্যে দুজনকে চিনে ফেলেন। এ কারণেই পরবর্তীতে আবার তার মুখে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে তিনি চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। এই ঘটনাটিকেও আমরা সাম্প্রদায়িক হামলা হিসেবে বর্ণনা করব? অথচ এটিকেই ভারতের আনন্দবাজার থেকে শুরু করে অনেক ধরনের গণমাধ্যমে সাম্প্রদায়িক হামলা হিসেবে বর্ণনা করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাহলে গত শনিবার যে যশোরে আলমগীর হোসেন নামে বিএনপির একজন স্থানীয় নেতা গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করলেন, তাকে আমরা কোন ধরনের হামলা হিসেবে বর্ণনা করব? অথচ ভারত ক্রমাগতভাবে এগুলো করে যাচ্ছে। মাঝে তো বাংলাদেশে হিন্দুদের উপর গণহত্যা চলছে, সেনাবাহিনী গণহত্যা চালাচ্ছে চট্টগ্রামে, এরকম অসংখ্য গুজব ছড়ানো হলো। যাই হোক, হিন্দুস্তান টাইমস মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে যে রিপোর্টটি গত কয়েক ঘন্টা আগে করেছে, তার শিরোনামের একটি অংশ হচ্ছে Bilaterals await same fate as Pakistan. সেখানেও দেখুন কিভাবে সংখ্যালঘু নির্যাতন হিসেবে বর্ণনার একটা চেষ্টা বাংলাদেশের ক্ষেত্রে। এখানে বলা হচ্ছে যে গত 15-20 দিনে বাংলাদেশে একাধিক ঘটনা ঘটেছে যেখানে হিন্দুদের হত্যা করা হয়েছে এবং এর ফলে ভারতের মানুষের মধ্যে ক্ষোভ বেড়েছে। একজন বাংলাদেশি খেলোয়াড়কে স্বাক্ষর করায়, কলকাতা নাইট রাইডার্সের কথা বলা হচ্ছে, তীব্র সমালোচনার সম্মুখীন হয়েছে। তবে ডিসেম্বরে যখন নিলাম অনুষ্ঠিত হয়েছিল তখন বাংলাদেশে এমন কোনো ঘটনা খবর পাওয়া যায়নি। আইপিএল এর নিয়মকানুনের মধ্যে পড়তো না, এটি করতে হয়েছে বিসিসিআই থেকে। অর্থাৎ এটি আগেই বলেছি যে সরকারের উচ্চ মহলের একটা গ্রিন সিগন্যালের জায়গা থেকে এই কাজটি করা হয়েছে। এবং বলা হচ্ছে যে এমন সম্ভাবনা রয়েছে যে অদূর ভবিষ্যতে দুই দেশ একে অপরের বিরুদ্ধে কোনো সিরিজ নাও খেলতে পারে এবং এই বছরের শেষে 3টি ওয়ানডে এবং টি-20-র জন্য ভারতীয় দলের বাংলাদেশে আসার কথা রয়েছে, সেটিও বন্ধ হয়ে যেতে পারে। প্রশ্ন হচ্ছে যে আগে যেটি উল্লেখ করলাম, আমাদের এখান থেকে অনেক ধরনের উস্কানি দেওয়া হয়েছে সেভেন সিস্টার্স নিয়ে, ভারতের বিভিন্ন বিষয়কে উল্লেখ করে নানান ধরনের হুমকি ধামকি অযাচিতভাবে দেওয়া হয়েছে। কিন্তু তার মানে এই নয় যে এটি খেলার মাঠ পর্যন্ত নিয়ে আসতে হবে। এটি অবশ্যই ভারত বাড়াবাড়ি করেছে এবং বাংলাদেশ যে জবাবটি দিয়েছে অবশ্যই এটি সমুচিত জবাব দিয়েছে। ভালো থাকুন, আল্লাহ।